বাঙালি আজন্ম জানে তুমি বাঙালির পিতা, বাঙালির ভাই, চিরবন্ধু, বাঙালির এ মাটির প্রাণ। তোমার অবুঝ কৈশোর, তেজস্বী যৌবন, হিসেবে প্রৌঢ়ত্ব, জীবনের শেষ ক্ষণ, দীর্ঘ প্রহরের সবটা জুড়েই ছিল বাংলা ও বাঙালির জন্য শুদ্ধতম ভালোবাসা। তেমন করে প্রিয়তমার চুলের গন্ধ নেওয়া হয়নি তোমার, মুখ লুকানো হয়নি তার শাড়ির ভাঁজে, তার আবেগী ওষ্ঠ ততটা পায়নি তোমার আর্দ্র চুম্বন। কারণ তোমার ভালোবাসা, তোমার প্রণয়, তোমার অভিসার ছিল এদেশ, মাটি, মানুষের জন্যে। তাই বলে কোনো আক্ষেপ ছিল না তার। সেও ভালোবেসেছে দেশমাতৃকাকে তোমার মতো করেই। তার অকৃত্রিম ভালোবাসায় সিক্ত হয়েছে দেশের মাটি, পাশে থেকে জুগিয়েছে শক্তি, সাহস, মনোবল। তোমার রক্তস্রোতে ছিল মুক্তির করাঘাত, শোষক বিনাশের স্তুতি, বাঙালির প্রসন্ন ভবিষ্যৎ। রক্তে রঞ্জিত মুক্তির মঞ্চে দাঁড়িয়ে করেছ অধিকার আদায়ের আহ্বান। তোমার বলিষ্ঠ দীপ্ত নেতৃত্বে বাঙালি নেমেছিল রাজপথে। নিগৃহীত অন্তরে জ্বলছিল অধিকার বঞ্চনার চিতা, দাউ দাউ করে পুড়ছিল শোষকের রক্ত মাংস হাড়। তোমার উদাত্ত আহ্বান যেন জ্বলন্ত আগুনে পেট্রোল।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
ভালোবাসায়, বিশ্বাসে, ভরসায় আপামর জনতা পড়েছে ঝাঁপিয়ে। মুখে হাসি, চোখে জল নিয়ে বিদায় দিয়েছে মা তার একমাত্র সন্তানকে। যা খোকা, ছিনিয়ে নেয় স্বাধীনতা, আর নয় কোনো নিপীড়ন, আর নয় কোনো শোষণ। দেশপ্রেম আর ভাইয়ের জন্য ভালোবাসায় দ্বিধান্বিত বোন একবার বাধা দিয়ে দুবার ছেড়েছে ভাইয়ের হাত। যা ভাই যা, ভেঙে দিয়ায় বেয়নেটের ফলা, কেড়ে নিয়ায় অধিকার, ছিনিয়ে নেয় স্বাধীনতা সূর্য। যা খোকা, বাবার আশিস আছে তোর সাথে, তোরাই পারবি। দেখিস, জয় আমাদের হবেই হবে। হে মহানায়ক, তুমি পাশে ছিলে বলেই বাঙালি ছিল অকুতোভয়। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও তুমি গেয়েছ বাংলা ও বাঙালির জয়গান।
আমি বাঙালি, বাংলা আমার ভাষা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
একটিবারের জন্য আনত হয়নি তোমার উন্নত সীমন্ত। বলিষ্ঠ কণ্ঠে বলেছ তুমি,
আমি মুসলমান, মরতে আমাকে হবেই, শুধু আমার লাশটা বাংলাদেশে আমার বাঙালির কাছে ফিরিয়ে দিও।
বাঙালি পেয়েছে স্বাধীন মানচিত্র, কিন্তু কি পেলে তুমি? বিশ্বাসের বলি হয়েছ তুমি, বুক হয়েছে ঝাঁঝরা সেই সব বেইমানের অভিশপ্ত বুলেটে, যারা ছিল পুত্র সম বিশ্বাসভাজন, সব অংশে হলে নিধন তাদেরই হাতে। কেমন করে কেড়ে নিল এমন বন্ধুর প্রাণ? কেমন ছিল সেই রাত? ঘাতকের বুলেটের শব্দে কেঁপেছিল ধরণী, কেঁদেছিল দোয়েল, শ্যামা, ময়না, তিতির, সব পাখি ছেড়েছিল সবুজ বনানী। অথচ একটু কাঁপেনি বিশ্বাসঘাতকের হাত। আজও কানে বাজে ছোট্ট রাসেলের বাঁচার আকুতি। কতটা ভরসায় বলেছিল সে, আমাকে মায়ের কাছে নিয়ে যাও, মায়ের কাছে যাব আমি। কেমন করে পেরেছিল ছোট্ট বুকে চালাতে গুলি। তোমার বুকে রাখা ব্যথিত হাত, সিঁড়ির খাঁজে রক্তের দাগ উপহাস করে অট্টহাসিতে, খুঁজে নে এবার নরক। তোমার আধ ভাঙা চশমার কোণে ছিল ধিক্কার ওদের তরে। হারিনি আমি, হারেনি আমার দেশ, হেরেছিস তোরা, তোদের পঙ্গু মননে গ্রথিত আমার চির অভিশাপ। কে বলে তুমি নেই? ফিনিক্স পাখি তুমি গ্রিক পুরাণের। দৈহিক তিরোধানে মৃত্যু নয়, চেতনার কি মৃত্যু হয়? এদেশের বাতাসে তোমার গুঞ্জরণ, মাটির সোদা গন্ধে মিশে আছে তোমারই ঘ্রাণ। তোমারই নামে রক্তিম হয় পলাশ, আকাশ পরে নীল বর্ণ শাড়ি। তোমাতেই বুঁদ এদেশের পতাকা, তোমার স্বপ্নেই বিভোর বাঙালি, তোমার স্বপ্নেই বিভোর বাঙালি।